আমরা ফেসবুক ওপেন করলেই দেখতে পাই আমাদের ফ্রেন্ড লিস্টে থাকা কারো না কারো ফেসবুক আইডি হ্যাক হয়েছে। নতুন করে একটা সিস্টেমের মাধ্যমে ফেসবুক আইডি হ্যাক করা হচ্ছে। আর যখন কোনো হ্যাকার একটা ফেসবুক আইডি হ্যাক করে, পরবর্তীতে সেই আইডির মধ্যে বিভিন্ন ধরনের অশ্লীল ছবি বা ভিডিও পোস্ট করে থাকে এবং হ্যারাসমেন্ট করে থাকে। এবং একটা সময় দেখা যায় ওই হ্যাকার অ্যাকাউন্টের মালিকের কাছে একটা মোটা অঙ্কের টাকা দাবি করে। আপনিও যে এইরকম প্রতারণার শিকার হবেন না তার তো কিন্তু গ্যারেন্টি নাই। এই ক্ষেত্রে আপনাকে জানতে হবে আসলে ফেসবুকে বর্তমানে কিভাবে ফেসবুক আইডি হ্যাক করা হচ্ছে এবং সেইটা আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। পাশাপাশি কিভাবে আপনি আপনার ফেসবুক আইডিটাকে নিরাপদ রাখতে পারবেন সেটাও কিন্তু জানতে পারবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যরাও এই ফেসবুক আইডি হ্যাক হওয়া থেকে নিজেদের আইডিটাকে রক্ষা করতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। তো প্রথমত আমরা যে কাজটা করব, আমাদের ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেটা ওপেন করব। তারপর এখান থেকে সরাসরি নোটিফিকেশনে চলে যাব। নোটিফিকেশনে আসলেই আপনারা দেখতে পারবেন বিভিন্ন ধরনের ওয়ার্নিংয়ের প্রোফাইল দিয়ে আমাদেরকে কিন্তু নোটিফিকেশন দেওয়া হচ্ছে। তো এইখানেও দেখতে পাচ্ছেন এই যে ওয়ার্নিংয়ের লোগো দিয়ে আমাদেরকে বলা হচ্ছে যে আমাদের ফেসবুকে ইস্যু রয়েছে। আমি আপনাদেরকে আরও বেশ কিছু নোটিফিকেশন দেখাচ্ছি। মানে প্রতারক চক্র বিভিন্নভাবে বিভিন্ন নোটিফিকেশনের মাধ্যমে আমাদের ফেসবুক আইডি হ্যাক করার চেষ্টা করছে। এখন যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন রয়েছে, team monetization send your warning, মানে মনিটাইজেশনের টিম আমাদেরকে একটা ওয়ার্নিং দিয়েছে, ঠিক এরকমভাবে বলা হচ্ছে। আর এইটা দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন। দেখুন ফেসবুকের লোগো রয়েছে এবং বলা হচ্ছে 24 আওয়ার্স লেফট, মানে 24 ঘন্টার মধ্যে টু রিকোয়েস্ট রিভিউ, মানে আমাদেরকে রিকোয়েস্ট রিভিউ পাঠাতে হবে। তারপর হচ্ছে সি মোর। দেখুন আপনি যখন ফেসবুকের লোগো সহকারে কোনো একটা নোটিফিকেশন দেখতে পাবেন বা ওয়ার্নিংয়ের লোগো দিয়ে কোনো একটা নোটিফিকেশন দেখতে পাবেন, তখন কিন্তু আপনি চিন্তায় পড়ে যাবেন যে আপনার ফেসবুক আইডি হয়তো বা সমস্যা হয়েছে এবং সেইটা সমাধান করার জন্য কিন্তু আপনি সরাসরি এই ধরনের নোটিফিকেশনের লিঙ্কে ক্লিক করবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে কিন্তু তাদের হচ্ছে হেডলাইনটা রয়েছে যে 24 hours left to request review, see more. এখন এখানে আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা ইংলিশের টেক্সট লিখেছে, আর এখানে বলা হচ্ছে যে আপনি যে ফেসবুকে পোস্ট করেন সেগুলো আসলে লিগাল না, আপনি মিথ্যা তথ্য ইউজ করেন, আর এর জন্য আপনার ফেসবুকটাকে মানে ফেসবুকে ব্লক করে দিবে। তার জন্য আপনাকে রিকোয়েস্ট রিভিউ পাঠাতে হবে এবং সেটা পাঠানোর জন্য এই যে এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, আপনাকে এই লিঙ্কে গিয়ে হচ্ছে রিকোয়েস্ট রিভিউ করতে হবে। আর আপনি যখন এইটা বিশ্বাস করে লিঙ্কের মধ্যে ক্লিক করবেন তখন কিন্তু আপনার ফেসবুক আইডির অ্যাক্সেস ওই হ্যাকারের কাছে চলে যাবে। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কেউ ভুলেও কিন্তু এই ধরনের লিঙ্কে ক্লিক করবেন না, যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি আপনার ফেসবুক আইডিটাকে হারিয়ে ফেলবেন। এখন এইটা যে আসলে ফেসবুক কর্তৃপক্ষ দেয় নাই এবং এইটা যে ফেক সেটা আমি আপনাদেরকে একটু প্রমাণ করে দেখাচ্ছি। তার জন্য আমরা এই প্রোফাইল আইকনটার উপরে ট্যাপ করব। যখন এখানে ট্যাপ করব তখন দেখতে পাচ্ছি নর্মালি এটা হচ্ছে একটা ফেসবুকের পেজ এবং এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবলিক ফিগারের একটা পেজ। ওকে, এখন কথা হচ্ছে আসলে এইটা হচ্ছে একটা হ্যাকারের ফেক ফেসবুক পেজ, আর এইটার মাধ্যমে আপনাদেরকে নোটিফিকেশন পাঠিয়ে মূলত হচ্ছে কনফিউশন করা হচ্ছে এবং বোঝানো হচ্ছে যে আপনাদের ফেসবুকের সমস্যা রয়েছে, আর সেটা সমস্যা সমাধান করার জন্য এখানে লিঙ্কের মাধ্যমে আপনাকে হচ্ছে সেখানে হচ্ছে সমাধান করতে হবে। আর লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার ফেসবুক আইডি গায়েব। আমি আপনাদেরকে আরও একটা নোটিফিকেশন ওপেন করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং এর লোগো সহকারে একটা নোটিফিকেশন রয়েছে, you having a issue see why. আমরা জাস্ট এখানে ট্যাপ করব। তো নোটিফিকেশনটি ওপেন করার পর এখনও আপনি দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু একটা লেখা রয়েছে, আর লেখাটা মূলত হচ্ছে একটা নাম। আর এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টেও বলা হচ্ছে যে আমরা মানে ভুলভাল কিছু আপলোড করেছি বা পোস্ট করেছি, সেজন্য আমাদের পেজটাকে ডাউন করে দেওয়া হবে, মানে ইস্যু চলে আসছে, আর সেটাকে আমাদের ঠিক করার জন্য এখানে কিন্তু তারা অন্য একটা লিঙ্ক, মানে বিভিন্ন জন বিভিন্নভাবে কিন্তু লিঙ্ক শেয়ার করছে, আর সেগুলো হচ্ছে প্রতারকের লিঙ্ক, মানে হ্যাকিং লিঙ্ক। আর আপনি যখন এই ধরনের লিঙ্কগুলোতে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ফেসবুক আইডি হ্যাক হয়ে যাবে। তো এই ক্ষেত্রে তারা কি করে, এখানে মূলত হচ্ছে তারা একটা টেক্সট সাজিয়ে লিখে তারপর হচ্ছে মাঝখানে তারা একটা লিঙ্ক দিয়ে দেয়, এবং আপনি দেখতে পারবেন যদি আপনার ফেসবুক পেজে সেটা করে থাকে তাহলে পেজের যে ব্যানার থাকে বা লোগো থাকে সেইটা শেয়ার করে হচ্ছে তারা টেক্সটটা লিখে এবং লিঙ্কটাকে কিন্তু তারা শেয়ার করে দেয়। এখন এইটাও যে ফেসবুক কর্তৃপক্ষ আপনাকে পাঠায়নি সেটা দেখার জন্য এখান থেকে আমরা লোগোটার উপরে ট্যাপ করে দিব। তো এখন আপনি দেখতে পাচ্ছেন এখানে যে পেজটা, সেই পেজে ফলোয়ার্স হচ্ছে 38,000, এবং এটা যে পেজ সেটার প্রমাণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেজ পার্সোনাল ব্লগ। এখানে যে বিষয়টা আপনারা কনফিউশনে পড়ে যান সেটা হচ্ছে আমরা কিন্তু নর্মালি আমাদের একটা ফেসবুক পেজের মধ্যে নিজেদের নাম লিখি বা যে কোনো একটা পেজের নাম লিখি, আর এখানে তারা নামটাকে ব্যবহার করেছে একটা মেসেজ হিসেবে, you are having a issue see why, যেটা দেখেই কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই। পরবর্তীতে কিন্তু আমরা তাদের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটাকে হারিয়ে ফেলতে পারি, মানে আমাদের ফেসবুক আইডিটাও হ্যাক হতে পারে। তো আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আর আপনাদের ফেসবুক আইডিটাকে আরও নিরাপদ রাখার জন্য, সিকিউর রাখার জন্য অবশ্যই 2 স্টেপ ভেরিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু খুব সহজে কেউ আপনার ফেসবুক আইডি হ্যাক করতে পারবে না। আর পাশাপাশি আপনি সবসময় দেখবেন যে এই ধরনের নোটিফিকেশন যদি আসে তাহলে কখনই আপনি সেই ধরনের নোটিফিকেশন সি করবেন না, মানে দেখবেন না।
এগুলো কখনোই ওপেন করার দরকারই নেই। তো এই ক্ষেত্রে আশা করছি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে একটা ফেসবুক আইডি কীভাবে হ্যাক হয়ে থাকে এবং আপনি কীভাবে সেগুলো দেখে বুঝতে পারবেন এবং আপনার ফেসবুক আইডি কীভাবে আপনি নিরাপদ রাখতে পারবেন। যদি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করবেন। শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, সকলকে জানানোর সুযোগ করে দিবেন যেন আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্যজনের একটা ফেসবুক আইডি হ্যাক হওয়া থেকে রক্ষা পেতে পারে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট বা ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।